আমাদের কণ্ঠকে উৎসকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ হকর ধরি দিয়ে শরবর্তী উদ্যানের ময়দানকে আমরা না ইসলাম ফিলিস্তিন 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 আল কুদুস আল কুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা দি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতুজ চিৎকার করে বলুন ঠিক ঠিকা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসুকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরে দিয়ে শরবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আছি না নাই ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদুস আলকুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় কেন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি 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 ওয়ান টু থ্রি ফোর وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته